হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বুটের ডাল ভুনা রেসিপি। অনেকে অ্যাঙ্কর ডালও এভাবে রান্না করে খেতে পারেন। এর জন্য আমি বুটগুলোকে প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তারপর পানি এবং বুট আলাদা করে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা একটু গরম হলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এরপর আমি সামান্য পরিমাণে দুই তিনটা শুকনো লঙ্কা গুঁড়ো করে দেব। তারপর তাতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা ছেড়ে দেব। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে এটি নাড়াচাড়া করব এবং এটি কষাতে থাকব। যতক্ষণ পর্যন্ত কষানো না হয় এটি আমি নাড়াচাড়া করব। তারপর এতে আমি সেদ্ধ করা বুটের ডালগুলো ছেড়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এটাও একটু ভালোভাবে কষানোর চেষ্টা করব। এর জন্য এটা কষাতে কিছুক্ষণ টাইম লাগতে পারে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলব। কষানো হয়ে গেলে আর একটু নাড়াচাড়া করে নেব। এরপর একটু ওয়েট করে এতে আমি সেই গরম করে রাখা পানিটা ঢেলে দেব। তারপর আবার নাড়াচাড়া করব। পরিমাণ মতো পানি অবশ্যই দেব, যার যতটুকু খেতে ভালো লাগে ঠিক ততটুকুই দেবেন। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। এবার দেখব যে এতে বলক উঠে গেছে। তারপর আবার একটু নাড়াচাড়া করব। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। অন্য একটি প্যানে সামান্য পরিমাণে তেল, শুকনো জিরে, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি ছেড়ে দেব। তারপর এটি নাড়াচাড়া করব, কারণ বেরেস্তাতে আমি এটা ছেড়ে দেব। বেরেস্তা হওয়া না পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকব। তারপর যখন এর কালারটা লাল হয়ে আসবে ঠিক বেরেস্তার মতো, তখন আমি বুঝে যাব যে এতে ডাল ছেড়ে দেওয়ার সময় এসেছে। এবার আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ ডালটি এতে ছেড়ে দেব। এটাকে কে কী বলেন জানি না, তবে তারপর এটাকে আমি সামান্য পরিমাণে আবার নাড়াচাড়া করব। তারপর দেখব যখন যে এটা হয়ে এসেছে, তা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলবো। খোলার পর যখন দেখবো যে হয়ে এসেছে তখন আমি চুলাটা অফ করে দেব। তারপর কড়াইটা নামিয়ে আমার পছন্দ মতো পাত্রে এটাকে পরিবেশন করব। এটা গরম গরম আমরা ভাত দিয়েও খেতে পারি, আবার অনেকে লুচি দিয়ে খেতেও পছন্দ করে। এটা খেতে কিন্তু অনেক মজা, ঠিক হোটেলের মতো লাগবে। তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন এবং কার রান্না কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।